Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আমি এবং আমার পরিবারও সুস্থ আছি এবং ভালো আছি। এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগে করেছিলাম, যেদিনকে আপনাদের সঙ্গে আমার মানে যে জায়গায় এসে উঠেছি সেখানকার ভিডিওটা যেদিনকে শেয়ার করেছিলাম, সেদিনকে আমি বলেছিলাম না যে সকালবেলা কেভিতে গেছিলাম আর কি। তো ভাবলাম স্কুলে যখন যাচ্ছি তো আপনাদের সঙ্গেও একবার শেয়ার করে দিই। খুব বড় ভিডিও করিনি, ছোটোর মধ্যেই কিছুটা শেয়ার করব আর কি আপনাদের সাথে। এর আগে একদিন মানে গেছিলাম আর কি আমরা স্কুলে খোঁজখবর নিতে, যে কবে ফর্ম বেরোচ্ছে, কবে কি মানে হচ্ছে আর কি। অনলাইনে তো রয়েইছে দেখবার জন্য, কিন্তু একবার স্কুলে গিয়ে যতক্ষণ না খোঁজ নেওয়া হচ্ছে ততক্ষণে আর কি একটুখানি শান্তি হচ্ছে না আর কি। যে মনে হচ্ছে কি যে বাড়িতে বসে থাকলে মনে হচ্ছে কি যে অনলাইনে দিল কি দিল না, যাই একবার স্কুলে গিয়ে ভালো করে খোঁজখবর নিয়ে আসি। আর এদিকে দেখছেন যাওয়ার পথে দুদিকটা কীরকম ফাঁকা, সুন্দর না? বেশ, আমার তো মানে প্রচণ্ডই ভালো লাগে দুদিকটা এরকম খোলা। আর মানে ভদ্রকে যতদিন আর কি এখানে এসেছি এরকম জায়গা কিন্তু একমাত্র এই কেবির আশেপাশেই আমি দেখলাম আর কি। তো যাই হোক, যাওয়ার পথে এই জায়গাটা আমার বেশ ভালো লাগে, তো সেই কারণে ভাবলাম একবার শ্যুট করে নিয়ে আর কি আপনাদের সঙ্গেও শেয়ার করব। যাই হোক, চলুন যাই। আর বেরোতে বেরোতে কিন্তু বেশ বেলা হয়ে গেছে, মানে ওই ধরুন 10:30 এরকম বেরিয়েছিলাম। তারপরে বাইকেরও একটা সমস্যা হয়েছিল আর কি। শীর্ষেন্দুর পাপা আবার বাইকের ওইখানে দোকানে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ ওটাতে সময় লাগলো আর কি, এই 15-20 মিনিট, খুব বেশি সময় নয়। দেখুন কথা বলতে বলতে কিন্তু কেবিতে চলেও এসেছি আর কি। আর শীর্ষেন্দু আসা মাত্রই কিন্তু যেরকম করে আর কি, <laughs> জানেনই তো আপনারা যারা পুরনো আর কি আমার ভিডিও দেখেন। আর দুপাশটা দেখেছেন কীরকম পুরো খোলা জায়গা, বেশ ভালো লাগে আমার। অন্যান্য স্কুলে তো এক্সাম প্রায় শেষের দিকে আর কি। দেখছেন এইটা হলো মেন রোড, এই যে এইটা হলো স্কুল, আর এই সরু রাস্তাটা দিয়ে ওই রোডের ওপরে উঠছে আর কি, মানে যেটা দিয়ে আমরা এতক্ষণ এলাম আপনাদেরকে দেখালাম না, ওই সেটাই। আর স্কুলের ভেতরে কিন্তু চলে এসেছি, দেখছেন। খোঁজ খবরও কিন্তু নেওয়া হয়ে গেছে আমাদের। এর ভেতরে কিন্তু কোনো ক্যামেরা বা ফোন অ্যালাউ নেই কিন্তু, মানে ক্যামেরা ফোনের মাধ্যমে ক্যামেরা করা অ্যালাউ নেই আর কি। ফোন তো সাথে থাকবে, ওতে কোনো সমস্যা নেই। আর ওই পাশটায় গেলাম না আর কি, নতুন নতুন এসছি তো ওই পাশে যাওয়ার আর ভরসা পেলাম না, কে কী বলে আর কি, সেই কারণে সেই চিন্তা করে আর কি গেলাম না। চলুন মোটামুটি খোঁজখবর যা দরকার ছিল সেগুলো নেওয়া হয়েছে। আর শীর্ষেন্দুর স্কুলটা তো ভালোই পছন্দ হয়েছে আর কি। বারে বারে মানে বড় স্কুল দেখে আর কি ভয় পাচ্ছে যে একা একা আসতে হবে, পারবো কি না, এরকম বারে বারে বলছে। আর আমাকে বলছে মা তুমি আমার সঙ্গে এসেই স্কুলে আমার পাশে এসে বসে থাকবে, এরকম বারে বারে বলছে আর কি। তো আমি ওকে বারে বারেই বোঝাচ্ছি যে না ঠিক আছে, কোনো সমস্যা নেই, সবাই থাকবে, সব বন্ধুরা থাকবে, তাতে কোনো রকম সমস্যা হবে না। ওটাই বারে বারে আমাকে বলছে আর কি। আর এখানে দেখেছেন পদ্ম ফুলের গাছ বসিয়ে রেখেছে আর কি জলের মধ্যে। বলছে কি যে মা ওইখানে সমস্ত এই গাছপালার মধ্যে দিয়ে ওইখানটা চলো, গিয়ে ছবি তুলে নিয়ে আসবে বা ভিডিও করে নিয়ে আসবে। আমি আর খুব একটা ভরসা পাচ্ছি না এখনই ভিডিও করতে, কেননা কোথায় ক্যামেরা অ্যালাউ আছে কোথায় নেই সেটা তো এখনও পর্যন্ত ভালো করে বুঝতে পারছি না। তো সেই কারণে গেলাম না আর কি, দূর থেকেই আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এখন বাড়ি চলে যাব। খুব বেশি সময় লাগেনি, অফিস ঘরে গিয়ে একটুখানি ইনফরমেশান নেওয়া এই, আর বাইরে কিছু মানে ইয়ে দেওয়া ছিল, নোটিশ দেওয়া ছিল, সেগুলো একটু পড়লাম। তো আমাদের জন্য তো খুব একটা ওইটা দরকার নেই আর কি, আমাদের এখন আপাতত দরকার যে ফর্ম ফিল আপটা কবে হচ্ছে সেইটা আর কি জানার জন্য। তো অন্যান্য সমস্ত সিবিএসসি স্কুলগুলোতে তো ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে আর কি, এই কিন্তু এখানে অফিসে খোঁজ নিয়ে জানতে পারলাম যে ওই এপ্রিলের প্রথম দিকে হবে আর কি। এক্স্যাক্টলি কোনো ডেট এখনও পর্যন্ত সেভাবে কিছু বলেনি আর কি। তো ওইটুকুই আর কি বললেন যে অনলাইনে দেওয়া হবে আর এখানেও নোটিশ টাঙানো হবে যে মানে কবে থেকে কি হচ্ছে আর কি। তো সেই কারণে ভাবলাম যে ঠিক আছে চলে যাই, মোটামুটি তো একটা জানা গেল আর কি যে কবে কি বেরোবে না বেরোবে। আবার এখান থেকে গিয়ে আমার আবার রান্নাবান্না করতে হবে। আর দেখুন এখানে রাস্তার উপরে এরকমভাবে কেন্দ্রীয় বিদ্যালয় লেখা রয়েছে, আর ওই যে ওই দিকে হলো স্কুল, এরকমই ব্যাপার। আর শীর্ষেন্দু ওখানে কী যেন একটা দেখেছে আর কি, তো সেটা আমাকে বারে বারে বলছে এসে দেখবার জন্য। তো জানি না কি দেখেছে, চলুন একটুখানি এগিয়ে যাই তাহলে বুঝতে পারবো আর কি কী আছে না আছে। কিছু সেরকম মানে পোকামাকড় বা মানে সেরকম কিছু একটা দেখেছে, সেই কারণেই বারে বারে আমাকে আসতে বলছে আর কি। ওর পাপা দেখুন আমাকে বলছে যে আসো দেখতে আসো, না হলে ওই যতক্ষণ না দেখবো ততক্ষণ ওইখানেই থেকে যাবে আর কি, বাড়ি যাওয়ার আর নাম করবে না। আর রান্নাবান্না যেহেতু হয়নি না, সেহেতু তাড়াতাড়ি করছি আর কি, গিয়ে করতে হবে আর কি সব কিছু। ও একটা গিরগিটি দেখেছে তাই ওরকম করছে, বুঝেছেন? মানে আগে তো দেখেনি আর কি, নতুন দেখেছে তো জিজ্ঞাসা করছে কী আর কি, বিভিন্ন রকম কোশ্চেন আর কি। আর কীটপতঙ্গর দিকে ওর মানে ভীষণ ইয়ে আর কি, যে কোথা থেকে আসে, কী ব্যাপার, কী রঙের, এরকম ব্যাপার আর কি। আর চলুন ফিরে যাচ্ছি। এই হলো মেন রোড, এর উপর দিয়ে গেলেই কিন্তু আমাদের বাড়ি মোটামুটি পড়বে। খুব বেশি দূর নয় কিন্তু, মানে আমরা আগে যেখানে থাকতাম, আগে তো আপনাদেরকে বলেইছি আর কি যে ওখান থেকে কিন্তু বেশ কিছুটা দূর হচ্ছিল ওর আর কি, কিন্তু গাড়ি যেত আর কি ওইখানে যেখানে ছিলাম, কিন্তু এখান থেকে একটু কাছাকাছি হবে।